আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই আজকের ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে আনা মাররা জেদিদ। এর অর্থ আমি একদম নতুন। আপনি যদি বলতে চান আমি একদম নতুন, তখন সৌদি ভাষায় বলবেন আনা মাররা জেদিদ। এখানে আনা শব্দের অর্থ আমি, মাররা শব্দের অর্থ একদম, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাররা জেদিদ, এর অর্থ আমি একদম নতুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইকামা ইজি ওলা মা ইজি, এর অর্থ আকামা আসছে নাকি আসে নাই। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করতে চায় যে আকামা আসছে নাকি আসে নাই, তখন এর আরবি ভাষায় হবে ইকামা ইজি ওলা মা ইজি। এখানে ইজি শব্দের অর্থ আসা, ওলা শব্দের অর্থ নাকি, মাইজি শব্দের অর্থ না আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইকামা ইজি ওলা মাইজি, অর্থ আকামা আসছে নাকি আসে নাই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া ইকামা ইজি তালাতা ইয়ম, এর অর্থ হ্যাঁ আকামা আসছে তিন দিন। আপনি যদি বলতে চান যে হ্যাঁ আকামা আসছে তিন দিন, তখন সৌদি ভাষায় বলবেন এইওয়া ইকামা ইজি তালাতা ইয়ম। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, ইকামা শব্দের অর্থ আকামা, ইজি শব্দের অর্থ আসা, তালাতা ইয়ম শব্দের অর্থ তিন দিন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া ইকামা ইজি তালাতা ইয়ম, অর্থ হ্যাঁ আকামা আসছে তিন দিন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সুগল ফি, এর অর্থ তোমার কাজ আছে। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করতে চায় যে তোমার কাজ আছে, তখন এর আরবি ভাষায় হবে ইনতা সুগল ফি। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে ইনতা সুগল ফি, এর অর্থ তোমার কাজ আছে।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সুগল মাফি, এর অর্থ আমার কাজ নেই। আপনি যদি বলতে চান যে আমার কাজ নেই, তখন আরবি ভাষায় বলবেন আনা সুগল মাফি। এখানে আনা শব্দের অর্থ আমার, সুগল শব্দের অর্থ কাজ, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল মাফি, এর অর্থ আমার কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা হাসেল সুগল, এর অর্থ আমি কাজ খুঁজতেছি। আপনি যদি বলতে চান আমি কাজ খুঁজতেছি, তখন এর আরবি বাক্য হবে আনা হাসেল সুগল। এখানে আনা শব্দের অর্থ আমি, হাসেল শব্দের অর্থ খোঁজা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হাসেল সুগল, এর অর্থ আমি কাজ খুঁজতেছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা অহেদ সুগল, এর অর্থ আমার একটা কাজ দরকার। আপনি যদি বলতে চান আমার একটা কাজ দরকার, তখন এর আরবি বাক্য হবে আনা আবগা অহেদ সুগুল। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা অহেদ সুগল, এর অর্থ আমার একটা কাজ দরকার। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে খামসা সাহার মাফি সুগল, এর অর্থ পাঁচ মাস কাজ নেই। আপনি যদি বলতে চান পাঁচ মাস কাজ নেই, তখন এর আরবি হবে খামসা সাহার মাফি সুগল। এখানে খামসা শব্দের অর্থ পাঁচ, সাহার শব্দের অর্থ মাস, সুগল শব্দের অর্থ কাজ, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে খামসা সাহার মাফি সুগল, এর অর্থ পাঁচ মাস কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাগ্গে বেইত কেতির মুশকিলা, এর অর্থ আমার বাড়িতে অনেক সমস্যা। আপনি যদি বলতে চান আমার বাড়িতে অনেক সমস্যা, তখন সৌদি ভাষায় বলবেন হাগ্গে বেইত কেতির মুশকিলা। এখানে হাগ্গে শব্দের অর্থ আমার, বেইত শব্দের অর্থ বাসা, কেতির শব্দের অর্থ অনেক, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাগ্গে বেইত কেতির মুশকিলা অর্থ আমার বাড়িতে অনেক সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা অহেদিয়ম সুগল ফি অহেদিয়ম মাফি। এর অর্থ আমার একদিন কাজ আছে, একদিন নেই। আপনাকে যদি কেউ বলতে চায় যে আমার একদিন কাজ আছে একদিন নেই, তখন এর আরবি বাক্য হবে আনা অহেদিয়ম সুগল ফি অহেদিয়ম মাফি। এখানে আনা শব্দের অর্থ আমার, অহেদ শব্দের অর্থ এক, ইয়ম শব্দের অর্থ দিন, সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে আনা অহেদিয়ম সুগল ফি অহেদিয়ম মাফি। এর অর্থ আমার একদিন কাজ আছে একদিন নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন কুল্লু মাকান সুগল মুশকিলা। এর অর্থ এখন সব জায়গায় কাজের সমস্যা। আপনি যদি বলতে চান যে এখন সব জায়গায় কাজের সমস্যা, তখন এর আরবি ভাষায় হবে আলহিন কুল্লু মাকান সুগল মুশকিলা। এখানে আলহিন শব্দের অর্থ এখন, কুল্লু মাকান শব্দের অর্থ সব জায়গা, সুগল শব্দের অর্থ কাজ, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে আলহিন কুল্লু মাকান সুগল মুশকিলা, এখন সব জায়গা কাজের সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সুগল মালুম। এর অর্থ তুমি কি কাজ জানো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ জানো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এস সুগল মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে ইনতা এস সুগল মালুম অর্থ তুমি কি কাজ জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা হাদা সুগল মালুম। এর অর্থ আমি এই কাজ জানি। আপনি যদি কাউকে বলতে চান আমি এই কাজ জানি, তখন এর আরবি বাক্য হবে আনা হাদা সুগল মালুম। এখানে আনা শব্দের অর্থ আমি, হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হাদা সুগল মালুম অর্থ আমি এই কাজ জানি।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা মাফি ফিকির, এর অর্থ বন্ধু তুমি চিন্তা করো না। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু তুমি চিন্তা করো না, তখন এর আরবি ভাষায় হবে সাদিক ইনতা মাফি ফিকির। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, মাফি ফিকির শব্দের অর্থ চিন্তা করো না। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইনতা মাফি ফিকির অর্থ বন্ধু তুমি চিন্তা করো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক তাল হেনা, এর অর্থ বন্ধু এখানে আসো। আপনি যদি বলতে চান বন্ধু এখানে আসো, তখন এর আরবি বাক্য হবে সাদিক তাল হেনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, তাল শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক তাল হেনা, এর অর্থ বন্ধু এখানে আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সৌই হেনা, এর অর্থ তুমি এখানে কি করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি এখানে কি করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা এস সৌই হেনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে ইনতা এস সৌই হেনা, এর অর্থ তুমি এখানে কি করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সুপ হাদা, এর অর্থ আমি এটা দেখতেছি। আপনি যদি বলতে চান আমি এটা দেখতেছি, তখন এর আরবি বাক্যটি হবে আনা সুফ হাদা। এখানে আনা শব্দের অর্থ আমি, সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুফ হাদা, এর অর্থ আমি এটা দেখতেছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা স্ত্রী শুয়াইয়া সামান, এর অর্থ আমি কিছু জিনিসপত্র কিনব। আপনি যদি বলতে চান আমি কিছু জিনিসপত্র কিনব, তখন এর সৌদি ভাষায় হবে আনা স্ত্রী সোয়াইয়া সামান। এখানে আনা শব্দের অর্থ আমি, স্ত্রী শব্দের অর্থ কেনা, সোয়াইয়া শব্দের অর্থ কিছু, সামান শব্দের অর্থ জিনিসপত্র। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা স্ত্রী সোয়াইয়া সামান, এর অর্থ আমি কিছু জিনিসপত্র কিনব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, লেকিন আনা কুল্লু আরবি মাফি মালুম। এর অর্থ কিন্তু আমি সব আরবি ভাষা জানি না। আপনি যদি বলতে চান যে কিন্তু আমি সব আরবি ভাষা জানি না, তখন এর আরবি বাক্য হবে লেকিন আনা কুল্লু আরবি মাফি মালুম। এখানে লেকিন শব্দের অর্থ কিন্তু, আনা শব্দের অর্থ আমি, কুল্লু আরবি শব্দের অর্থ সব আরবি, মাফি মালুম শব্দের অর্থ জানি না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেকিন আনা কুল্লু আরবি মাফি মালুম। এর অর্থ কিন্তু আমি সব আরবি ভাষা জানি না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সোয়াইয়া মুসাদা। এর অর্থ তুমি একটু সাহায্য করো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি একটু সাহায্য করো, তখন সৌদি ভাষায় বলবেন ইনতা সোয়াইয়া মুসাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মুসাদা শব্দের অর্থ সাহায্য করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সোয়াইয়া মুসাদা। এর অর্থ তুমি একটু সাহায্য করো। গুল ইনতা এস আবগা। এর অর্থ বলো তোমার কি লাগবে। আপনি যদি কাউকে বলতে চান বলো তোমার কি লাগবে, তখন এর আরবি বাক্য হবে গুল ইনতা এস আবগা। এখানে গুল শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা গুল ইনতা এস আবগা। এর অর্থ বলো তোমার কি লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা হাদা সামান। এর অর্থ আমার দরকার এই জিনিস। আপনি যদি বলতে চান আমার দরকার এই জিনিস, তখন সৌদি ভাষায় বলবেন আনা আবগা হাদা সামান। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, হাদা শব্দের অর্থ এটা, সামান শব্দের অর্থ জিনিস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা হাদা সামান। এর অর্থ আমার দরকার এই জিনিস। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা কামফুলুস। এর অর্থ এটা কত টাকা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান এটা কত টাকা, তখন এর আরবি ভাষা হবে হাদা কামফুলুস। এখানে হাদা শব্দের অর্থ এটা, কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে হাদা কাম ফুলুস, এর অর্থ এটা কত টাকা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা আশারা রিয়াল, এর অর্থ এটা দশ টাকা। সে যদি বলতে চায় এটা দশ টাকা, তখন সে বলবে হাদা আশারা রিয়াল। এখানে হাদা শব্দের অর্থ এটা, আশারা শব্দের অর্থ দশ, রিয়াল শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে হাদা আশারা রিয়াল, এর অর্থ এটা দশ টাকা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা জেদিত ইজি, এর অর্থ বন্ধু তুমি নতুন আসছো। আপনি যদি বলতে চান যে বন্ধু তুমি নতুন আসছো, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা জেদিত ইজি। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, জেদিত শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা জেদিত ইজি, এর অর্থ বন্ধু তুমি নতুন আসছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া আখু আনা জেদিদ, এর অর্থ হ্যাঁ ভাই আমি নতুন। আপনি যদি বলতে চান যে হ্যাঁ ভাই আমি নতুন, তখন এর আরবি বাক্য হবে এইওয়া আখু আনা জেদিদ। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, আখু শব্দের অর্থ ভাই, আনা শব্দের অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে এইওয়া আখু আনা জেদিদ, এর অর্থ হ্যাঁ ভাই আমি নতুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা এস এসমু, এর অর্থ বন্ধু তোমার নাম কি। আপনি যদি তখন জিজ্ঞাসা করতে চান তাকে যে বন্ধু তোমার নাম কি, তখন সৌদি ভাষায় বলবেন সাদিক ইনতা এস এসমুক। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ইসমুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা এস এসমুক, এর অর্থ বন্ধু তোমার নাম কি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। সে যদি বলতে চায় যে আমার নাম আকাশ, তখন এর আরবি ভাষায় বলবে আনা ইসমি আকাশ। এখানে আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, আকাশ অর্থ আকাশ। সব মিলিয়ে হচ্ছে আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কাম ইয়ম ইজি হেনা, এর অর্থ তুমি কতদিন এখানে আসছো। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে তুমি কতদিন এখানে আসছো, তখন এর আরবি বাক্য হবে ইনতা কাম ইয়ম ইজি হেনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, ইয়ম শব্দের অর্থ দিন, ইজি শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কাম ইয়ম ইজি হেনা, এর অর্থ তুমি কতদিন এখানে আসছো। আলহিন ইনতা এসৌই, এর বাংলা অর্থ হবে তুমি এখন কি করছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি এখন কি করছো, তখন এর আরবি ভাষায় হবে আলহিন ইনতা এসৌই। এখানে আলহিন শব্দের অর্থ এখন, ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন ইনতা এস সৌই, এর অর্থ তুমি এখন কি করছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক আনা দালহিন মশগুল, এর অর্থ বন্ধু আমি এখন ব্যস্ত। সে যদি বলতে চায় যে বন্ধু আমি এখন ব্যস্ত, তখন এর আরবি হবে সাদিক আনা দালহিন মশগুল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, দালহিন শব্দের অর্থ এখন, মশগুল শব্দের অর্থ ব্যস্ত। সব মিলিয়ে হচ্ছে সাদিক আনা দালহিন মশগুল, এর অর্থ বন্ধু আমি এখন ব্যস্ত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আলহিন সৌই সুগোল, এর অর্থ আমি এখন কাজ করি। সে যদি বলতে চায় যে আমি এখন কাজ করি, তখন এর আরবি ভাষায় হবে আনা আলহিন সৌই সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে আনা আলহিন সৌই সুগোল, এর অর্থ আমি এখন কাজ করি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক মিতা ইজি গুরফা, এর অর্থ বন্ধু কখন রুমে আসবে। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে বন্ধু কখন রুমে আসবে, তখন এর আরবি বাক্য হবে সাদিক মিতা ইজি গুরফা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসা, গুরফা শব্দের অর্থ রুম। সব মিলিয়ে হচ্ছে সাদিক মিতাইজি গুরফা, এর অর্থ বন্ধু কখন রুমে আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুমকিন অহেদসা বাদেন, এর অর্থ মনে হয় এক ঘন্টা পরে। সে যদি বলতে চায় যে মনে হয় এক ঘন্টা পরে, তখন সৌদি ভাষায় হবে মুমকিন অহেদসা বাদেন। এখানে মুমকিন শব্দের অর্থ মনে হয়, অহেদ শব্দের অর্থ এক, সা শব্দের অর্থ ঘন্টা, বাদেন শব্দের অর্থ পরে। সব মিলিয়ে হচ্ছে মুমকিন অহেদসা বাদেন, এর অর্থ মনে হয় এক ঘন্টা পরে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লেশ ইনতা এশ আবগা, এর অর্থ কেন তোমার কি লাগবে। সে যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে কেন তোমার কি লাগবে, তখন এর আরবি ভাষায় হবে লেশ ইনতা এশ আবগা। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে লেশ ইনতা এশ আবগা, এর অর্থ কেন তোমার কি লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে গুল আনা সুয়া সুয়া এশ আবগা, এর অর্থ বলো আমার কাছে কি দরকার। সে যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে বলো আমার কাছে কি দরকার, তখন এর আরবি হবে গুল আনা সোয়া সোয়া এশ আবগা। এখানে গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, আবগা শব্দের অর্থ দরকার। সব মিলিয়ে হচ্ছে গুল আনা সোয়া সোয়া এশ আবগা, এর অর্থ বলো আমার কাছে কি দরকার। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা শুয়াইয়া সামান, এর অর্থ আমার কিছু জিনিস দরকার। আপনি যদি তখন বলতে চান যে আমার কিছু জিনিস দরকার, তখন এর আরবি বাক্য হবে আনা আবগা শুয়াইয়া সামান। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, শুয়াইয়া শব্দের অর্থ কিছু, সামান শব্দের অর্থ জিনিসপত্র। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা শুয়াইয়া সামান, এর অর্থ আমার কিছু জিনিসপত্র দরকার। তয়েব আনা ইজি বাদেন ইন্তারো, এর অর্থ ঠিক আছে আমি আসার পরে তুমি যেও। সে যদি আপনাকে বলতে চায় যে ঠিক আছে আমি আসার পরে তুমি যেও, তখন এর আরবি ভাষায় হবে তয়েব আনা ইজি বাদেন ইন্তারো।
এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আশা, বাদেন শব্দের অর্থ পরে, ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব আনা ইজি বাদেন ইনতা রো। এর অর্থ ঠিক আছে, আমি আসার পরে তুমি যেও। বন্ধুরা, ভয়ের কোনো কারণ নাই, চেষ্টা করতে থাকুন, দেখবেন পানির মতো সহজ হয়ে যাবে আরবি ভাষা। তাই আমার সাথে প্রত্যেকটা শব্দ দুই থেকে তিনবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শুকরান সাদিক তাল সুরা সুরা। এর অর্থ ধন্যবাদ বন্ধু, তাড়াতাড়ি আসো। আপনি যদি তাকে বলতে চান যে ধন্যবাদ বন্ধু, তাড়াতাড়ি আসো, তখন এর আরবি ভাষায় হবে শুকরান সাদিক তাল সুরা সুরা। এখানে শুকরান শব্দের অর্থ ধন্যবাদ, সাদিক শব্দের অর্থ বন্ধু, তাল শব্দের অর্থ আশা, সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে শুকরান সাদিক তাল সুরা সুরা। এর অর্থ ধন্যবাদ বন্ধু, তাড়াতাড়ি আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু তয়েব মাফি ফিকির ইনতা। এর অর্থ ভাই ঠিক আছে, তুমি চিন্তা করো না। সে যদি আপনাকে বলতে চায় যে ভাই ঠিক আছে, তুমি চিন্তা করো না, তখন এর আরবি বাক্য হবে আখু তয়েব মাফি ফিকির ইনতা। এখানে আখু শব্দের অর্থ ভাই, তয়েব শব্দের অর্থ ঠিক আছে, মাফি ফিকির শব্দের অর্থ চিন্তা করা করো না, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু তয়েব মাফি ফিকির ইনতা। এর অর্থ ভাই ঠিক আছে, তুমি চিন্তা করো না। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটির সাথে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।